আচ্ছা ভাবুন তো, এমন এক জগতের কথা যেখানে কোনো ক্লান্তি নেই, নেই কোনো হতাশা বা দুঃখ, যেখানে আপনার প্রতিটি ইচ্ছা কল্পনার আগেই পূরণ হয়ে যায়। সেই জগতের নাম হলো জান্নাত, এক চিরস্থায়ী শান্তির নীড়, যেখানে প্রতিটি নিঃশ্বাস প্রশান্তিতে ভরা আর প্রতিটি দৃষ্টি সীমাহীন সৌন্দর্যের তৃপ্ত। জান্নাতের বিশালতা আমাদের ধারণার চেয়েও বাহিরে। এর প্রশস্ততা আসমান ও জমিনের সমান। এর সুরম্য প্রাসাদগুলো সোনা ও রূপার ইট দিয়ে গড়া, যার গাঁথনি সুগন্ধি কস্তুরী দিয়ে তৈরি। সেখানকার মাটি জাফরানের মতো সুবাস ছড়ায়, আর পথের নুড়ি পাথরগুলো হলো মহামূল্যবান মুক্তা ও ইয়াকুত পাথর। দিগন্ত জুড়ে রয়েছে সুবিশাল সবুজের সমারোহ, যার তলদেশে দিয়ে বয়ে চলেছে দুধ, মধু এবং নির্মল পানির নহর। সেখানকার গাছগুলোর ছায়া এতটাই দীর্ঘ যে একজন দ্রুতগামী অশ্বারোহী শত বছর ধরে চললেও তার শেষ করতে পারবে না। আর ফলগুলো সবসময় আপনার হাতের নাগালে থাকবে, যখনই মন চাইবে গাছের ডাল ঝুঁকে এসে আপনার মুখে ফল তুলে দেবে। জান্নাতবাসীদের চেহারা হবে পূর্ণিমার রাতের চাঁদের মতো ঝলমল ও উজ্জ্বল। তারা হবে চিরঞ্জীবী, যাদের পোশাক কখনো পুরনো হবে না এবং মৃত্যু তাদের কখনো স্পর্শ করবে না। তাদের অন্তর থাকবে সব ধরনের হিংসা বিদ্বেষ থেকে পবিত্র। সবাই পরম মমতায় ভাইয়ের মতো বসবাস করবে। তাদের কোনো শারীরিক বর্জ্যের প্রয়োজন হবে না, বরং তাদের শরীর থেকে বের হওয়া ঘাম হবে কস্তুরীর মতো সুগন্ধযুক্ত। সেখানে আপনার জন্য থাকবে এমন সব খাবার, পানীয় আর অফুরন্ত নিয়ামত যা কোনো চোখ আগে কখনো দেখেনি, কোনো কান যার বর্ণনা শোনেনি এবং কোনো মানুষের অন্তর যা কখনো কল্পনাও করতে পারেনি। কিন্তু জান্নাতের শ্রেষ্ঠ পুরস্কার কি হবে জানেন? তা হলো মহান আল্লাহর নিজের দর্শন লাভ। সেই পরম প্রাপ্তির কাছে জান্নাতের অন্য সব ঐশ্বর্য ও আনন্দ মলান হয়ে যাবে। পরিশেষে স্বয়ং দয়াময় প্রতিপালকের পক্ষ থেকে তাদের সালাম বা শান্তি বলে সম্ভাষণ জানানো হবে, যা হবে চূড়ান্ত সম্মাননা। কিয়ামতের ভয়াবহতা, হাসরের ময়দানের দীর্ঘ পাঁচ হাজার বছরের অপেক্ষা ও চুলছেড়া হিসাব নিকাশের পর মোমিনদের জন্য আসবে এক নতুন ভোর। যখন জাহান্নামীদের শিকল পরিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে, তখন মোমিনদের অন্তর থাকবে এক মিশ্র অনুভূতি, ভয় কেটে যাওয়ার স্বস্তি এবং প্রতিশ্রুত পুরস্কার লাভের উত্তেজনা। তাদের যাত্রা এবার শুরু হবে জান্নাতের দিকে। জাহান্নামের উপর স্থাপিত সেই ভয়ঙ্কর সেতু সিরাত, যা ছিল কাফির ও মুনাফিকদের জন্য পতনের কারণ, তাই মোমিনদের জন্য হবে জান্নাতে পৌঁছানোর সেই পথ।
তাদের ঈমান ও আমলের শক্তি অনুযায়ী এই সেতু তাদের জন্য প্রশস্ত ও আলোকিত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের কেউ পার হবে চোখের পলকে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বাতাসের বেগে, কেউ দ্রুতগামী ঘোড়ার মতো, আর কেউ উটের গতিতে। আর যার আমলের নূর যত বেশি তার গতি হবে ততই বেশি। কিছু মুমিন হামাগুড়ি দিয়ে বারবার হোঁচট খেয়েও শেষ পর্যন্ত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাদের শরীর হয়তো সিরাতের পাশের কাঁটায় কিছুটা ক্ষত বিক্ষত হবে, কিন্তু আল্লাহর রহমতে তারা জাহান্নামের আগুনে পোড়া থেকে বেঁচে যাবে। এই পার হওয়ার দৃশ্যটি হবে দুনিয়ার জীবনের সংগ্রামের এক প্রতীকী রূপ। ইমানের পথে অবিচল থেকে সকল বাধা অতিক্রম করা। পুলসিরাত পার হওয়ার পর জান্নাতে প্রবেশের ঠিক আগে মুমিনদেরকে নিয়ে যাওয়া হবে এক বিশেষ হাউজের কাছে। এটি হলো হাউজে কাউসার, যা আল্লাহ তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছিলেন। এর পানি হবে দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্ট এবং কস্তুরীর চেয়েও সুগন্ধি। এর পানপাত্রের সংখ্যা হবে আকাশের তারার মতো অগণিত। যেই ব্যক্তি এই হাউস থেকে একবার পানি পান করবে সে আর কখনোই তৃষ্ণার্ত হবে না। হাসরের ময়দানে তীব্র গরমে যে অসহনীয় তৃষ্ণা তাদের ছিল তা চিরতরে একেবারে দূর হয়ে যাবে। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত থেকে তার উম্মতকে নিজ হাতে পানি পান করাবেন। এর চেয়ে বড় সৌভাগ্যবান আর কি হতে পারে? জান্নাতের প্রবেশের আগে আরও একটি চূড়ান্ত ধাপ রয়েছে। পুলসিরাত পার হওয়ার পর মুমিনদেরকে জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী কান্তারা নামক এক স্থানে থামানো হবে। এখানে দুনিয়াতে তাদের পরস্পরের মধ্যে থাকা কোনো দিনা পাওনা, কোনো অন্যায় বা মনোমালিন্যের হিসাব নিপত্তি করা হবে। জান্নাত হলো পবিত্রতার স্থান। সেখানে কারো অন্তরে কারো জন্য সামান্যতম বিদ্বেষ, ঘৃণা বা ক্ষোভ থাকবে না। তাই আল্লাহ তাআলা এখানে একে অপরের হক আদায় করিয়ে তাদের অন্তরকে সম্পূর্ণরূপে পরিশুদ্ধ করে দেবেন। এজন্য আরেকজনকে ক্ষমা করে দেওয়া হবে। তাদের বুক থেকে সমস্ত বিদ্বেষ ধুয়ে মুছে সাফ করে দেওয়া হবে। এরপর তারা সম্পূর্ণ নির্মল ও পবিত্র হৃদয় নিয়ে ভাই ভাই হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলেন, আর আমি তাদের অন্তর থেকে সব রকমের বিদ্বেষ দূর করে দেব। তারা ভাই ভাই হয়ে একে অপরের মুখোমুখি আসনে বসবে। সূরাতুল হিজর সাতচল্লিশ নম্বর আয়াত। এই পরিশুদ্ধির পর তারা প্রশস্ত হবে সেই চূড়ান্ত মুহূর্তের জন্য, জান্নাতের দরজায় প্রবেশের জন্য।
দীর্ঘ প্রতীক্ষার পর মুমিনরা এসে পৌঁছাবে জান্নাতের বিশাল ম্যাজেস্টিক ফটকের সামনে। জান্নাত কোনো উন্মুক্ত স্থান নয়, বরং এটি উঁচু প্রাচীর দ্বারা দৃষ্টিত এক সুরক্ষিত দুর্গ। এর রয়েছে আটটি বিশাল দরজা। জান্নাতের আটটি দরজা আছে। প্রত্যেক দরজা এক একটি বিশেষ আমলের নামে নামকরণ করা হয়েছে। নামাজের দরজা, যার নাম বাবা সালাত, যারা দুনিয়াতে নিষ্ঠার সাথে নামাজ আদায় করত তাদেরকে এই দরজা দিয়ে ডাকা হবে। জিহাদের দরজা, যারা আল্লাহর পথে নিজের জীবন ও সম্পদ দিয়ে সংগ্রাম করেছে তাদের জন্য এই দরজা। এরপর দানের দরজা, যারা উদার হস্তে দান খয়রাত করত তারা তৃপ্তি নিবারণের দরজা, এটি শুধুমাত্র রোজাদারদের জন্য হবে। ক্রোধ সংবরণকারী ও ক্ষমাকারীদের দরজা, যারা রাগকে কন্ট্রোল করে চলছে তাদের জন্য এই দরজা। ডান দরজা, এটি সেই সৌভাগ্যবানদের জন্য যাদের কোনো হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশের অধিকার রয়েছে। হজের দরজা, যারা নিষ্ঠার সাথে হজ পালন করেছে। আল্লাহর জিকিরের দরজা, যারা সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকত তাদের জন্য এই দরজা। কিছু বিশেষ বান্দা যেমন হযরত আবু বকর, তাদেরকে আটটি দরজা দিয়েই প্রবেশ করানোর জন্য ডাকা হবে। সর্বপ্রথম জান্নাতের দরজা খোলার জন্য অনুরোধ করবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাতে প্রহরী জিজ্ঞেস করবেন, আপনি কে? কে আপনি? তিনি বলবেন, আমি হলাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রহরী বলবেন, আপনার জন্যই দরজা খোলার আদেশ আমাকে দেওয়া হয়েছে, আপনার আগে আর কারো জন্য এই দরজা খোলা হবে না। এরপর যখন জান্নাতীরা প্রবেশ করতে শুরু করবে তখন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদেরকে স্বাগত জানাবে। আর তারা বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছিলে, আর তোমাদের এই চূড়ান্ত আবাস কতই না উত্তম। এই স্বাগতম সম্ভাষণ শুনে জান্নাতীদের সকল ক্লান্তি, সকল কষ্ট দূর হয়ে যাবে। তারা বুঝবে যে তাদের অনন্ত সুখের জীবন শুরু হয়ে গিয়েছে। জান্নাতে প্রবেশের পর মানুষ তার চারপাশে দৃশ্য দেখে বিস্ময় অনুভূত হয়ে যাবে। এটি এমন এক জগৎ যা মানুষের কল্পনার অতীত। মাটি, বালি ও পাথর সব কিছুই কল্পনার বাহিরে। জান্নাতের মাটি হবে কস্তুরীর মতো সুগন্ধি এবং এর ধূলিকণা হবে জাফরানের, এর কঙ্কর বা নুড়ি পাথরগুলো হবে মণি, মুক্তা ও ইয়াকুতের পাথর। শুধু হেঁটে বেড়ানোই হবে এক অসাধারণ অনুভূতি। নহরসমূহ বা নদী, কোরআনুল কারিমে বলা হয়েছে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন উদ্যান যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। এই নহরগুলো কোনো সাধারণ নদী নয়, পানির নহর এমন স্বচ্ছ পানি যা কখনো দূষিত বা পরিবর্তিত হবে না। দুধের নহর, এমন দুধ যার স্বাদ কখনো বদলাবে না। মধুর নহর, এমন স্বচ্ছ ও পবিত্র মধু যা থেকে সকল ময়লা দূর করা হয়েছে। শরাবের নহর, এমন পবিত্র শরাব যা পানে থাকবে পরম তৃপ্তি, কিন্তু তাতে দুনিয়ার মদের মতো কোনো মাতলামি বা মাথা ব্যথা বা পাপ থাকবে না, শুধুই থাকবে শান্তি আর তৃপ্ত। এছাড়াও সালসাবিল এবং তাসনিম নামক বিশেষ ঝর্ণাধারা থাকবে, যা থেকে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দারা সরাসরি পান করবেন। বৃক্ষ, ফলমূল ও জান্নাতের বাগানগুলো হবে ঘন সবুজ এবং আলোয় ঝলমলকৃত। এর গাছগুলোর কাণ্ড হবে সোনা ও রূপার। একটি গাছের ছায়া এত বিশাল হবে যে একজন দ্রুতগামী অশ্বারোহী একশো বছর ধরে চললেও তার ছায়া অতিক্রম করতে পারবে না। সিদরাতুল মুনতাহা এবং তুবা নামক বিশেষ বৃক্ষ থাকবে। ফল, জান্নাতের ফল হবে চিরসবুজ, কখনো শেষ হবে না, কখনো পচবে না। ফলের ডালগুলো জান্নাতীদের হাতের নাগালে ঝুলে থাকবে। যখনই কোনো ফল খাওয়ার ইচ্ছা হবে, ডালগুলো নিজ থেকেই তাদের দিকে ঝুঁকে পড়বে। একটি ফল খাওয়ার সাথে সাথেই সেখানে আরেকটি নতুন ফল গজিয়ে উঠবে। দুনিয়ার ফলের মতো নাম থাকলেও তার স্বাদ ও আকৃতি হবে সম্পূর্ণ ভিন্ন ও অতুলনীয়। আবাসস্থল প্রাসাদ ও তাঁবু প্রত্যেক জান্নাতের জন্য থাকবে নিজস্ব আবাস প্রাসাদ। এগুলোর দেওয়াল হবে সোনা ও রূপার ইট দিয়ে গাঁথা, যার গাঁথনি হবে সুগন্ধি কুস্তুরীর। প্রাসাদের অভ্যন্তর মণি মুক্তা দিয়ে সুসজ্জিত থাকবে। তাঁবু কিছু জান্নাতের জন্য থাকবে বিশেষ তাঁবু, যা ভেতর থেকে খোদাই করা। এটি একমাত্র বিশাল মুক্তা দিয়ে তৈরি। এই তাঁবু লম্বা ষাট মাইল পর্যন্ত হতে পারে। জান্নাতের সব কিছুই হবে জীবন্ত ও অনুভূতিশীল। গাছপালা, নদী সবই আল্লাহর তাসবিহ পাঠ করবে। জান্নাতীরা কেবল এক সুন্দর স্থানেই বাস করবে না, বরং তাদের নিজেদের শারীরিক ও মানসিক অবস্থাও এক নতুন নিখুঁত রূপ ধারণ করবে। শারীরিক গঠন ও সৌন্দর্য চিরযৌবন। সকল জান্নাতি তারা দুনিয়াতে যে বয়সেই মৃত্যুবরণ করুক না কেন, জান্নাতে তারা চিরকাল তেত্রিশ বছরের যুবক হিসাবে থাকবে। তাদের যৌবন কখনো শেষ হবে না, বার্ধক্য কখনো স্পর্শ করবে না। উচ্চতা ও আকৃতি তারা সবাই আদি পিতা আদম আলাইহিস সালামের আকৃতি লাভ করবেন, যিনি ছিলেন ষাট হাত প্রায় নব্বই ফুট। সৌন্দর্য, তাদের সৌন্দর্য হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের মতো। তাদের শরীরে কোনো অবাঞ্ছিত লোম থাকবে না, পুরুষদের দাড়ি থাকবে না। তাদের খাবার ও পানীয় সুগন্ধি ঘাম ও ঢেকুরের মাধ্যমে নিঃশেষ হয়ে যাবে, যা হবে কস্তুরীর মতো সুগন্ধময়। জান্নাতের স্ত্রী, দুনিয়াতে নেককার নারীরা জান্নাতে তাদের স্বামীদের সাথে মিলিত হবে এবং তারা হবে হুরদের চেয়েও বেশি সুন্দরী। মর্যাদাবান হুর জান্নাতে পুরুষদের জন্য বিশেষ সঙ্গী হিসাবে থাকবে। হুর যাদের চোখ হবে ডাগর ডাগর এবং তারা হবে মণিমুক্তার মতো স্বচ্ছ ও পবিত্র। তাদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। গিলমান বা খিদমতগার জান্নাতীদের সেবার জন্য থাকবে। তারা দেখতে হবে ছড়ানো ছিটানো মুক্তার মতো সুন্দর এবং সর্বদা সেবায় নিয়োজিত থাকবে। জান্নাতের জীবন কোনো অলস বা একঘেয়ে জীবন হবে না। এটি হবে অফুরন্ত আনন্দ, বিনোদন এবং কার্যকলাপের এক জগৎ। খাদ্য ও পানীয় ইচ্ছে মতো হাজির থাকবে সেখানে। এমনকি উড়ে যাওয়া পাখির মাংস খেতে ইচ্ছে করলে তার সঙ্গে সঙ্গে ভুনা হয়ে তাদের সামনে চলে আসবে। জান্নাতীদের প্রথম খাবার হবে মাছের কলিজার বিশেষ অংশ। সোনা ও রূপার পাত্রে তাদের খাবার পরিবেশন করা হবে। পোশাক ও অলংকার, জান্নাতীদের পোশাক হবে রেশমের পোশাক। তাদের পোশাক হবে সুন্দুস বা পাতলা রেশম এবং ইস্তাব্রত বা মোটা রেশমের তৈরি। অলংকার, তাদের হাতে পরানো হবে সোনা, রূপা এবং মুক্তার তৈরি অলংকার। মাথায় থাকবে মণিমুক্তা খচিত মুকুট। জান্নাতের বাজার, জান্নাতে প্রতি শুক্রবার একটি বিশেষ বাজার বসবে। সেখানে জান্নাতীরা যাবে এবং উত্তর দিক থেকে এক প্রকার সুগন্ধি বাতাস তাদের উপর দিয়ে প্রবাহিত হবে, যা তাদের সৌন্দর্য এবং উজ্জ্বল্য বহু গুণে বাড়িয়ে দিবে। যখন তারা তাদের প্রাসাদে ফিরে আসবে, তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আমাদের পরেও তোমাদের সৌন্দর্য অনেক বেড়ে গিয়েছে। কথোপকথন ও সামাজিক জীবন, জান্নাতীরা উঁচু আসনে একে অপরের মুখোমুখি বসে দুনিয়ার জীবনের স্মৃতিচারণা করবে। তারা আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করে তারা প্রশংসা করবে। তাদের কথাবার্তায় কোনো অপ্রয়োজনীয় মিথ্যা বা পাপের কথা থাকবে না। শুধু সালাম আর সালাম, অর্থাৎ শান্তি ধ্বনিত হবে। জান্নাত একটি মাত্র স্তর নয়, বরং এর রয়েছে অসংখ্য স্তর বা দরজা। জান্নাতের একশোটি স্তর। হাদিসে এসেছে, জান্নাতের একশোটি স্তরের মধ্যে দূরত্ব আসমান ও জমিনের দূরত্ব সমান। বান্দা তার ঈমান ও আমলের মান অনুযায়ী বিভিন্ন স্তর লাভ করবে। জান্নাতের সর্বোচ্চ এবং সর্বোত্তম স্তরের নাম হলো জান্নাতুল ফিরদাউস। এর ছাদ হলো স্বয়ং পরম করুণাময় আল্লাহর আরশ। জান্নাতের প্রধান চারটি নদী।
নীল, ফুরাত, সাইহান ও সাইহান এই ফেরদাউস থেকেই উৎপন্ন হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উৎসাহিত করেছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে। নবী, রাসূল, সিদ্দিকিন, শহীদ এবং সালেহীন ব্যক্তিরা এই সর্বোচ্চ স্তরে অবস্থান করবেন। সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহর দিদার। জান্নাতের সমস্ত নিয়ামত, তার নদী, প্রাসাদ, হুর, গিলমান, ফল, মূল সব কিছু একদিকে, আর সবচেয়ে বড় নিয়ামতটি আরেকটি দিকে, সেটি হলো স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দর্শন লাভ করা। কোরআনুল কারীমে বলা হয়েছে, সেদের অনেক মুখমণ্ডল হবে উজ্জ্বল, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। জান্নাতীরা যখন সকল নিয়ামত উপভোগ করতে থাকবেন তখন আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করবেন, তোমরা কি সন্তুষ্ট? তারা বলবে, হে আমাদের রব, আমরা কেন সন্তুষ্ট হব না? আপনি তো আমাদেরকে তাই দিয়েছেন যা পৃথিবীর সৃষ্টি জগতের আর কাউকে দেননি। আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে এর থেকে উত্তম কিছু দেব। তারা জিজ্ঞেস করবে, এর থেকে উত্তম আর কি হতে পারে? তখন আল্লাহ তাআলা তার নূরের পর্দা বা হিজাব সরিয়ে দিবেন। জান্নাতীরা সরাসরি তাদের মহান প্রভুর চেহারা মোবারক দর্শন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর দর্শন লাভের পর জান্নাতের অন্য সকল নিয়ামত তাদের কাছে তুচ্ছ মনে হবে। এটি হবে পরম প্রাপ্তি, চূড়ান্ত সফলতা এবং অনন্ত আনন্দের উৎস। এই মুহূর্তের জন্যই প্রত্যেক মুমিনের আত্মা অনন্তকাল ধরে অপেক্ষা করে। প্রিয় বন্ধু, এই হলো জান্নাতের সামান্য এক ঝলক। এর প্রকৃত সৌন্দর্য, বিশালতা মানুষের পক্ষে দুনিয়াতে বসে কল্পনা করা বা এর বর্ণনা বলে শেষ করা বা বোঝানো কখনোই সম্ভব নয়। এটি অসম্ভব। এটি কোনো রূপকথার গল্প নয়, বরং এটি মহান আল্লাহ তাআলার ওয়াদা, আর আল্লাহ তাআলার ওয়াদা সবসময় সত্য। এই অনন্ত সুখের আবাস তাদের জন্য যারা এই ক্ষণস্থায়ী দুনিয়ার পরীক্ষায় ধৈর্য ধারণ করেছে, যারা তাদের রবের উপর বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম দ্বারা জীবনকে সাজিয়েছে, যারা রাতের অন্ধকারে সেজদায় চোখের পানি ফেলেছে, যারা মানুষের হক নষ্ট করেনি, যারা নিজেদের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ করেছে। এখনো সময় ফুরিয়ে যায়নি বন্ধুরা। আমরা আপনার হৃদয়ের প্রতি স্পন্দন, আপনার প্রতিটি নিঃশ্বাস হলো আল্লাহর দিকে ফিরে আসার একটি নতুন সুযোগ। আসুন আমরা এই ক্ষণস্থায়ী পৃথিবীর মোহ ত্যাগ করি, সমস্ত হিংসা বিদ্বেষ, লোভ লালসা পদদলিত করে সেই অনন্ত আবাসের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আসুন আমরা এমনভাবে জীবনযাপন করি যেন পুলসিরাত পার হয়ে ফেরেশতাদের মুখে শুনতে পাই সেই কাঙ্ক্ষিত সম্ভাষণ, সেই স্বাগতম, আসসালামু আলাইকুম, তোমরা প্রবেশ করো জান্নাতে যেখানে তোমরা চিরকাল থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার করুণার চাদরে আবৃত করুন এবং জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হিসাবে গ্রহণ করুন। আমিন।